আগামী লোকসভা নির্বাচনে এই রাজ্য থেকে বিজেপির হয়ে হেভিওয়েট প্রার্থী হতে পারেন দুজনের মধ্যে একজন, সেটা হতে পারেন প্রধানমন্ত্রী, সেটা হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিশেষ একটি সূত্রে এই খবর জানা গেছে, যদিও এখনো এই যে আমরা আজকে এই প্রতিবেদনটি করছি, এই প্রতিবেদনে এখনো আমরা পুরোটা মানে জানতে পারিনি, কিন্তু যতটুকু জানতে পেরেছি তার উপর ভিত্তি করেই আজকের এই প্রতিবেদন। সত্যিই কি এই রাজ্য থেকে আহ বিজেপির হেভিওয়েট প্রার্থী হবেন দুজনের মধ্যে একজন, সেটা হতে পারে মোদি, সেটা হতে পারে শাহ। আহ কারণ সম্প্রতি আহ পরপর দুবার আহ amit shah কলকাতায় এসেছেন এবং সেখানে তিনি আহ বারবার করে সংগঠনের দিকে যেমন নজর দিয়েছেন, তেমনি বলেছেন যে এবারে ধামাকা হবে। কি ধামাকা হবে? যদিও গত আঠাশ জানুয়ারি আহ অমিত শাহের ফের এই কলকাতায় আসার কথা ছিল এবং তা তিনি মেদিনীপুরে তার সভা করার কথা ছিল, সেখানে কর্মীদের সাথে বৈঠক করার কথা ছিল, কিন্তু সেটি কোনো কারণে সেটি বিশেষত বিহারে নীতিশ কুমার বিজেপির সঙ্গে ফের অ্যালায়েন্স করার কারণে সেটি ক্যান্সেল হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে সত্যি সত্যি কি এটা হবে? আপাতত সূত্রে যা জানা যাচ্ছে যে এই দুজনের মধ্যে একজন হয়তো এই রাজ্য থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, অর্থাৎ তাদের যে কেন্দ্র সেই কেন্দ্র তো থাকবেই, পাশাপাশি হয়তো এই রাজ্য থেকে দুজনের মধ্যে একজন প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে দুটি কেন্দ্র বাছা হয়েছে, একটি বাছা হয়েছে কলকাতা উত্তর কেন্দ্র এবং অন্য আরেকটি বাছা হয়েছে আসানসোল কেন্দ্র। অর্থাৎ আসানসোল এবং কলকাতা উত্তর এই দুটি কেন্দ্রের মধ্যে যে কোনো একটি কেন্দ্রে কোনো একজন বিজেপির হেভিওয়েট প্রার্থী হতে পারেন বলে শোনা যাচ্ছে। তো সত্যি কেন হঠাৎ করে এই বাংলায় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর মতো এক হেভিওয়েট প্রার্থী করার ভাবনা বিজেপি কেন নিচ্ছে? কি আছে এর পেছনে, কি রাজনৈতিক কারণ? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। আহ অরূপদা, যেটা আমরা আলোচনা করছিলাম যে এই রাজ্য থেকে দুই হেভিওয়েটের মধ্যে, বিজেপির দুই হেভিওয়েটের মধ্যে একজন হয়তো কেউ প্রার্থী হতে পারেন, সেটা হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, সেটা হয়তো প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু সূত্রে যা খবর আমাদের কাছে রয়েছে, তো সেক্ষেত্রে হঠাৎ করে তাদের তো কেন্দ্র, তারা যেরকম যেখানে নির্বাচনে যে রাজ্য থেকে তারা জয়ী হন সেখানে সেই আসনে তো লড়বে, সেই সঙ্গে হয়তো এই দুজনের মধ্যে যে কেউ একজন এই রাজ্য থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা রয়েছে। এখনো আমরা সম্ভাবনাই বলছি, সেটা নাও হতে পারে, কিন্তু সম্ভাবনা বলছি। কিন্তু হঠাৎ করে কেন এই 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 ভাবনা, রাজনৈতিক গতভাবে কি কি এর পেছনে কি রাজনৈতিক কারণ আছে বলে তোমার মনে হচ্ছে?
দেখো, আমরা প্রথমে যদি বিষয়টা দেখি, সেটা হচ্ছে বিজেপি এবারে লোকসভা ভোটে নিজেরা টার্গেট নিয়েছে হচ্ছে ফোর হান্ড্রেড প্লাস, ঠিক আছে? তো এই ফোর হান্ড্রেড প্লাস হতে গেলে বিজেপি যেখানে যেখানে যা পারমুটেশন কম্বিনেশন করা, সেই পারমুটেশন কম্বিনেশন করছে। আমরা কি দেখলাম যে amit shah এসে এখানে একটা লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গেলেন যে থার্টি ফাইভ, যে পঁয়ত্রিশটা আসন চাই। তো বিজেপির গতবার দু হাজার উনিশে এখানে আসন ছিল হচ্ছে আঠেরোটা, তো প্রায় ডবল। তো সেই ডবলের জায়গায় যদি বিজেপিকে এখানে যা amit shah যা রোডম্যাপ ঠিক করে দিয়ে গেছেন, সেটা সহজ টাস্ক নয়। কারণ দু হাজার উনিশের পর দু হাজার একুশের নির্বাচন, সেখানে কিন্তু বিজেপির ভোট শতাংশ কমেছে। শুধু ভোট শতাংশ কমেছে নয়, তখনও amit shah যে রোডম্যাপ দিয়ে গেছিলেন যে আহ দুশোটা আসন পার হবে, বিজেপি সেটা হয়নি, সাতাশে থেমে গেছে। ফলে বিজেপিকে ধরো যে এক্সট্রা যে জায়গাটা ছুট আর কি ছুতে হবে বা যে গতিবেগ বাড়াতে হবে, সেটা উপায়টা কি? এটাই তো।
হুম
আজকে যদি তুমি ভারতীয় রাজনীতি দেখো তাহলে দেখতে পারবে, ধরো যে সিটগুলোর বিজেপির পক্ষে আসন বাড়ানোর অন্যতম বড় চ্যালেঞ্জ, যদি চারশোতে নিয়ে যেতে হয়, যে টার্গেট যারা করেছেন, বা যদি তিনশো যাই হোক তিনশো ক্রস করতে হয়, যে টার্গেট যে স্টেটগুলো বিজেপিকে বাড়াতে হবে তার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম। কারণ পশ্চিমবঙ্গের আহ আর কি আঠেরোটা আসন থেকে বিজেপি যত টার্গেট আর কি আসন বাড়াতে পারবে, বিজেপির সেটা প্লাস। তো এই অবস্থায় দাঁড়িয়ে, কারণ এই প্রশ্নটা কেন উঠছে তোমাকে বলি, হচ্ছে amit shah বিজেপির কোর কমিটির মিটিং এ এক সময় বলেছিলেন যে আজকে থেকে চার পাঁচ মাস আগে, উনি amit shah তো এখন এখানে আসছেন, উনিই দেখছেন, বলেছিলেন এমন আর কি একটা ধামাকা কথাটা ধামাকাই এরকম বলেছিলেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না যে কি হবে। বিজেপির কোর কমিটি মিটিং এ কিন্তু amit shah সে কথাটা বলেছিলেন। তো সেই সময় বিজেপির যারা রাজ্য নেতা, আমার সঙ্গে যাদের কথা হয়েছিল, তারা তখন হয়তো ভেবেছিলেন ধামাকা বলতে amit shah তখন অ্যারেস্টের কথা বুঝিয়েছেন, বা বিজেপি যারা চাইছে বড় কোনো কোনো মাথা গ্রেপ্তার হবে আহ সেরকম কিছু মিন করেছেন। তারা বিজেপির আহ নেতারা কিন্তু সেই কথাটাই আর কি, রাজ্য নেতারা কিন্তু সেটাই অ্যাপ্রিহেন্ড করছিলেন।
আহ কিন্তু এখনো পর্যন্ত দেখা গেল যে দেখো তদন্ত তদন্তের মতো চলছে, এখনো পর্যন্ত বড় মাথা বলতে বিজেপি বা তৃণমূল যাদের বোঝাচ্ছে বিজেপির তরফে সেরকম কিন্তু বড় মাথা আসেনি, সবই বেজো সেজো এরকম মাথা গ্রেপ্তার হচ্ছে। এবার কথা হচ্ছে তাহলে কি, তাহলে এখনো পর্যন্ত তুমি যদি গ্রাউন্ডে যাও তাহলে কিন্তু আহ তৃণমূলের সংগঠন অনেক বেশি শক্তিশালী, তৃণমূলের সঙ্গে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিজেপির এখনো গ্রাউন্ড লেভেলে প্রতিটা বুথ হোক বা প্রতিটা মণ্ডল হোক আহ বিজেপির সংগঠন কিন্তু শক্তিশালী নয়। বারবার করে আহ বিজেপির সেন্ট্রাল লিডার আসছেন এবং সেখানে কিন্তু সংগঠন আহ আর মজবুত করার চেষ্টা করছেন। ফলে তোমার যদি সংগঠন মজবুত না থাকে তাহলে তুমি যত উপরে চিৎকার করো, চেঁচামেচি করো বা যা বলো, যেটার আমরা ফল দেখতে পেয়েছিলাম দু হাজার একুশ সালের ভোটে, যে সংগঠন মজবুত না হওয়ার জন্য বিজেপি কিন্তু আর কি একটা হাওয়া থাকলেও, প্রতিষ্ঠান বিরোধিতা থাকলেও সেখানে কিন্তু তার ফলটা লাভ করতে পারেনি। ধরো আহ এখানেও তাই নানা ইস্যু আছে, আজকে দুর্নীতি পশ্চিমবঙ্গে খুব বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, কিন্তু যদি তোমার ধান হওয়ার পর বিপ্লব, সেটা তো মাঠ থেকে তো তোমাকে ঘরে নিয়ে আসতে হয়, সেটা কাটতে হয় এবং ঘরে নিয়ে আসতে হয়, ফসলটা তো হয়েছে, সেই ফসলটা ঘরে তোলার মতো বিজেপি যেটা দরকার সেটা হচ্ছে সংগঠন। সেই সংগঠনটা আহ বিজেপির এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। তো তাহলে কি দরকার? বিজেপির একটা এক্সট্রা পুশ দরকার। সেই এক্সট্রা পুশটা কিভাবে হতে পারে? যে এই এক্সট্রা পুশটা তো কতগুলো, ধরো বিজেপি আমরা দেখেছিলাম যেটা সব জায়গায় হয়, বিজেপি কোনো সময় ভোট এলে আহ নানা সেলিব্রিটিকে নামায়, সেটা নানা সিনেমার জগতের হতে পারে, সেটা আহ তোমার খেলার কেউ হতে পারে, নানা জগৎ থেকেই আসতে পারে সেলিব্রিটি, কিন্তু তারা হয়তো কিছুটা জায়গায় ভোট ক্যাচার, কিন্তু সেই জায়গায় ধরো একটা সেলিব্রিটি হলে কি সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাওয়া উঠবে? সেটা নয়, একেবারেই নয়। সেটা দেখা গেছে নয় যে মিঠুন চক্রবর্তী দাঁড়ানোর পরেও তো সেটা ওঠেনি, ফলে মিঠুন তো লড়েছিলেন, গেছিলেন, তারপর হাওয়া ওঠেনি, ফলে সেটা যায়নি। এবং আহ পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বিজেপি যেটা আরেকটা কথা বলে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বা আমরাও যেটা জানি যে তৃণমূল congress বা শাসক দল অনেক বেশি নির্ভরশীল অ্যাডমিনিস্ট্রেশনের ওপর, যেটা আমরা লাস্টের পঞ্চায়েত ভোটে দেখলাম বা যেটা বারবার করে অভিযোগ এলো যে তুমি যদি যেভাবে পঞ্চায়েত ভোটের নমিনেশন জমা হয়েছে, যেভাবে পঞ্চায়েত ভোটের কাউন্টিং হয়েছে, বা পরবর্তীকালে যেভাবে বিভিন্ন বিডিও বা এসডিও রোল ইতিমধ্যেই আদালতের বিচারাধীন বিষয়, যে তারা ঠিকভাবে করেনি, নানাভাবে তারা নিজের একটা প্রত্যক্ষভাবে যুক্ত হয়ে গিয়েছিল ভোটের প্রক্রিয়ার সঙ্গে, আহ আর কি একটা দলের হয়ে কাজ করেছিল, ভোটের প্রক্রিয়ার সঙ্গে তো তারা থাকবেই, কিন্তু সরাসরি একটা দলকে সাপোর্ট করা, নানাভাবে প্রশাসনকে কাজে লাগিয়েছিল দল, এটা বারবার করে বলা হচ্ছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ধরো এখানে একটা দিকে প্রশাসন আর একদিকে পুলিশ প্রশাসন, যে সব সময় কথা ওঠে যে পুলিশ হচ্ছে তৃণমূল congress এর আজকে যে বিরোধীরা বলে সিপিএম হোক বিজেপি হোক, যে এক একটা জেলার এসপি যে দলের সভাপতি হিসেবে কাজ করছে, যদি পুলিশটাকে তুলে নাও তৃণমূল congress থাকবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল congress কে একটা চাপে ফেলার জন্য হোক, একটা হাওয়া তোলার জন্য হোক, ফলে তৃণমূল congress এর এখানে বিজেপির কারণে একটা হেভি ওয়েটকে দাঁড় করাতে হবে। এবার অমিত শাহ যে কথাটা বলে গেছিলেন যে ভাবতেও পারবেন না, ধামাকা হবে, সেই জায়গায় বিজেপি শিবিরে ঘোরাফেরা করছে, তাহলে কি অমিত শাহ ক্যান্ডিডেট হবেন?
amit shah candidate দেখো, amit shah ক্যান্ডিডেট দুদিকে লাভ হবে। সেখানে দাঁড়ালে একটা হচ্ছে অমিত শাহর মতো স্বরাষ্ট্রমন্ত্রী, সে যেমন গান্ধীনগর থেকে দাঁড়াবেন, এখানেও দাঁড়াবেন। এবার তাহলে স্বাভাবিকভাবে যেমন একটা হাওয়া থাকবে, তেমন এন্টার অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তারাও কিন্তু একটা প্রচন্ড চাপে থাকবে, কারণ একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী লড়ছেন, সেখানে দাঁড়িয়ে তাদের তার একটা নিজস্ব সোর্স আছে, তার তারাও একটা ক্লোজ মনিটরিং হবে, কে কি করছে না করছে এটা টাইম টু টাইম মনিটর হবে, ফলে সেখানে কিন্তু একটা চাপে থাকবে। ফলে সেটা একটা হচ্ছে, যেমন ধরো বিজেপি অলরেডি যেমন কথা চলছে যে হয়তো দার্জিলিং এ প্রাক্তন যে বিদেশ সচিব সিংলা তাকে ক্যান্ডিডেট করবে, কারণ উনি এখন দার্জিলিং এ প্রচুর সময় দিচ্ছেন। ফলে বিজেপি এই পশ্চিমবঙ্গে যে এক্সট্রা পুশ সেটা কিভাবে দেবে? আবার কেউ বলছেন যে নরেন্দ্র মোদীকে ক্যান্ডিডেট হতে পারে নানা জায়গা থেকে না, কিন্তু আমার কেন জানি মনে হয় যে narendra modi অনেক বেশি এবার যদি তোমার বারাণসীতে দাঁড়ায়, তার থেকে কিন্তু অনেক বেশি বারাণসীর পাশাপাশি উনি যে জায়গাটা এবার ঢুকতে চাইছেন সেটা হচ্ছে সাউথ। ফলে দক্ষিণের কোনো আসনে, কারণ উনি মন্দিরে যাচ্ছেন, রাম মন্দিরের আমরা দেখেছিলাম উদ্বোধনের আগে উনি কিন্তু দক্ষিণের মন্দিরগুলো ঘুরেছিলেন, রামের সঙ্গে যার সম্পর্ক আছে তাই একটা সম্পর্ক যোগসূত্র নিয়ে উনি সে মন্দিরগুলো ঘুরেছিলেন। এবং সেখানে তুমি যদি তামিল সিংহম করেছেন, আজকে নতুন যে সংসদ ভবন এসেছেন সেখান থেকে তোমার পুরোহিতরা এসেছেন, ফলে যিনি জিনিসটা উনি সাউথের সঙ্গে কানেক্ট করতে চাইছেন। ফলে আমার কেন জানি মনে হয় যে narendra modi যদি আহ বারাণসীর পাশাপাশি হয়তো দক্ষিণের কোনো জায়গায় বিজেপিকে ঢোকার জন্য ওখানে দাঁড়াবেন, সেই জায়গায় অনেক বেশি
তাহলে এখানে তাহলে কি এখানে ফোকাস করছেন amit shah, তাই তো?
সেটাই আর কি। ধরো বিজেপি, আমরা ধরো আমরা তো আলোচনা করছি, বিজেপি যেটা উনি বলে গিয়েছিলেন যে আহ আর কি একটা ধামাকা অপেক্ষা, ধামাকা, সেই ধামাকাটা কি?
ধামাকা হবে।
ধামাকাটার নাম কি amit shah নিজের ক্যান্ডিডেট? ফলে বিজেপি শিবিরে কিন্তু এই জিনিসগুলো আহ আর কি আমরা যেভাবে পর্যালোচনা করলাম যে সেখানে হলে ধরো আজকে আহ বিহারে বিহারে নীতিশ কুমার চলে আসার পর বিজেপি অনেকটা আহ আর কি যেটা ভেবেছিল যে পিছিয়ে পিছিয়ে বর্গের ভোট পিছিয়ে যেতে পারে, এবং নীতিশ কুমার যেভাবে জাত গণনা বা এর কথা বলছিলেন সেই জায়গাটা তো থিতিয়ে গেল। তো সেখানে বিজেপির এবং অলরেডি আমরা যখন এই প্রতিবেদন করছি তখন তেজস্বী যাদবকে জিজ্ঞাসাবাদ করাচ্ছে, আহ একইভাবে একত্রিশ তারিখ জিজ্ঞাসাবাদ করাবে হেমন্ত সরেনকে। উনি চল্লিশ ঘন্টা বাড়িতে থাকেননি, বাড়ি চল্লিশ ঘন্টা কোথায় ছিলেন কেউ জানেন না, একটা মুখ্যমন্ত্রী হাওয়া হয়ে গিয়েছিলেন, চল্লিশ ঘন্টা পর উনি সারফেসে আসবেন। একইভাবে অরবিন্দ কেজরিওয়ালকে আবার সমন পাঠানো হয়েছে। ফলে এই জিনিসগুলো যখন একা আছে, পশ্চিমবঙ্গে যেমন একদিকে সমন হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এটা পাঠানোর পরও বিজেপির কিন্তু সংগঠন থেকে তৃণমূলের সংগঠনে কিন্তু এখনো সেরকম বলতে পারো বিরাট কোনো যে হ্যাঁ হয়তো মানুষের হচ্ছে কিন্তু বিশাল কোনো পরিবর্তন যে বিজেপি সেটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবে সেরকম কিন্তু এখনো পর্যন্ত নেই। কারণ যেহেতু সংগঠনগত সেই খামতিটা যদি ঢাকা যায়, তাহলে amit shah যদি এখানে ক্যান্ডিডেট হয় তাহলে যেমন অ্যাডমিনিস্ট্রেশন চাপে পড়বে, বিজেপির কর্মী আছে তাদের মধ্যে মনোবল বাড়বে, এবং সাধারণ মানুষ বা তারা যেটা যেটা ফ্লোটিং ভোটার থাকে তারাও ধরো ফাইভ টু সিক্স পার্সেন্ট একটা ফ্লোটিং ভোটার থাকে, সেখানে দাঁড়িয়ে মোদি যেমন এখানে বিভিন্ন ইস্যু, মোদির নাম এবং amit shah যদি হয়, সেটা কিন্তু ধরো বিজেপি হিন্দু ভোটের কনসলিডেশন বলে, সেখানে হিন্দু ভোট কত হতে পারে, এইটিন টোয়েন্টি পার্সেন্ট হতে পারে। কিন্তু তোমাকে এখানে যদি থার্টি ফাইভ যদি amit shah যেটা বেঁধেছিলেন সেখানে নিতে গেলে তোমার ফর্টি থ্রি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট পেতে হবে।
হুম
তাহলে সেই ভোটটা কোথা থেকে আসবে, তাই তো?
হুম
ধরো মোদির হাওয়ায় আরো টেন পার্সেন্ট হলো তো বাদ বাকি, তো বাদ বাকি হলে amit shah হলে বিপ্লব সেটা একটা ফ্যাক্টর হতে পারে।
হুম
এই জন্যই amit shah র নাম কিন্তু বারবার করে ভেসে আসছে যে এই রাজ্য থেকে উনি দাঁড়ালেও প্রতিদ্বন্দ্বিতা করলেও করতে পারেন।
হ্যাঁ, আবারও বলছি যে আমরা যে আলোচনাটা করলাম এর মধ্যে এটা আমরা একটা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তা বলে এই নয় যে amit shah বাংলা থেকে লড়ছেন, amit shah অন্য কোনো জায়গা থেকে লড়বেন না, হুম নাও লড়তে পারেন। কিন্তু এটা একটা আমরা যেটা করলাম যে একটা সূত্রে খবর মারফত আমরা এই আলোচনা আজকে করলাম যে সত্যি ওই যে বললাম যে দুটো কেন্দ্র আপাতত বাছা রয়েছে, একটি হচ্ছে আসানসোল, অন্যটি কলকাতা উত্তর। এবং সেক্ষেত্রে কোন কেন্দ্র থেকে দাঁড়াবেন বা দাঁড়াতে পারেন, এখনো বলছি দাঁড়াতে পারেন, এরকম একটি সম্ভাবনা রয়েছে। এবং কারণ তিনি নিজেই বলেছেন ধামাকা হবে, সেই ধামাকাটা কি সেটা বিজেপির যারা কোর কমিটির, যারা কেন্দ্রীয় কমিটির সঙ্গে আলোচনা করছেন এই বিষয় নিয়ে, সেখানের তাদেরও এটাই ধারণা যে হয়তো amit shah বা narendra modi এই রাজ্য থেকে হয়তো ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার একটা সম্ভাবনা রয়েছে। আহ আমরা জানি না যে সেই সম্ভাবনা কতটা হবে, কিন্তু আপাতত আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি। এবং অরূপদা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলো যে কেন এই রাজনৈতিক কারণটা কি। আপনারা আপনাদের মতামত অবশ্যই এই রাজনৈতিক কারণের পেছনে আর কি অন্য কোনো মত থাকতে পারে আপনাদের, নিশ্চয়ই আপনারা সেটা আমাদের কমেন্টস বক্সে লিখে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।